Hey everyone, hello, good morning. দিনটা ছিল রবিবারে। স্নান থেকে আসার পর আমি তো পুরো shocked. Oh my god, guess what? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের কষ্ট করতে হবে না, সামনে দেখতে পাচ্ছ রান্না পুরো কমপ্লিট হতে যায়। তো বলো তোমাদের কেমন ফিল হয় এরকম কিছু হলে তোমাদের সাথে? জানো তো সকাল থেকে ব্যস্ততার জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আজকে ঘুম পাড়ানো মাত্রই রান্নার মশলা রেডি করেই আমি চলে গেছিলাম স্নানে, এসে যাতে শান্তি করে পুজোটা দিতে পারি, কারণ ইয়াস ঘুম থেকে উঠলেই কোলে চড়তে চাই।
চুটকি হাই রে গেল। এই রাখো রাখো, ঝাঁটা রাখো, ঝাঁটা রাখো বাবা, ঝাঁটা রেখে দাও। যদি এখন গেট খুলে দিই তো পড়ে যাবে ধূপ করে, আমি সেই জন্য গেটটা খুলছি না।
জানো যখন আমি পুজো দিই প্রতিটা দিন ইয়াস আমার সাথে পুজো দিতে ভীষণ ভালোবাসে, প্রণাম করতে। তাই আমার পুজো দেওয়া হলেই সাথে সাথে তাকে ডেকে নিয়েছিলাম। বাইরে খেলে করছিলো যেহেতু আজকে আমার সাথে পুজো দিতে পারেনি, তো এসে প্রণাম করে গেল ঠাকুরকে। আর তারপর দেখছি ওনার রান্না হয়ে গেছে, উনি আমাকে টেস্ট করাতে নিয়ে এসেছেন কেমন হয়েছে লবণ। তো আমি বললাম একটু লবণ কম হয়েছে, তো উনি গেলেন আবার ঠিকঠাক করতে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি জানো তো নিজের ফেসে একটু ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, একটু টাইম পেলে না ভালোই লাগে জানো তো নিজেকে একটু চর্চা করে নিতে। আর ওইদিকে দুই দুষ্টু মিলে বারান্দার মধ্যে খেলা করছিল। আর জানো তো ভীষণ লাকি ফিল হয় যখন উনি আমাকে এইভাবে খাইয়ে দেন। আর চলো আজকে নিয়ে চলে আসি গরম ভাত আর চিকেন, খাওয়া দাওয়া করে নিই। তারপর তোমাদেরকে বলি ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, একটা করে করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চেষ্টা করবো এর থেকে ভালো ভালো ভিডিওস তোমাদের সামনে প্রেজেন্ট করার, ট্রাই তো আমি করতেই আছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।